আজ অনেক দিন পর আবারও একটা লং ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে দেখাবো আমরা কোথায় গেছি, কোন ঝর্ণায় গেলাম, কোথায় আসলাম, কীভাবে এনজয় করলাম, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনাকাঙ্ক্ষিত একটা অজানা একটা ঝর্ণায় গেছিলাম। যাওয়ার পথে আমি আর আমার বান্ধবী পাগলামিতে দেখেন আমরা ভিডিও শ্যুট নিচ্ছিলাম, ফটো শ্যুট নিচ্ছিলাম। তো নেওয়া শেষ করে হচ্ছে অনেক দূর ঝর্ণাটা, আমি তো কখনো যাইনি। তবে সেই সাথে সাথে হাঁটা শুরু করতেছি। হাঁটা শুরু করতে করতে প্রায় অর্ধেক রাস্তায় এসে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। তো বসে বসে ছিলাম কিছুক্ষণ, যে ওরা সবাই আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা সবাই চলে গেছে সামনে। তো আমি একটু যেহেতু হাঁটতে পারছিলাম না, তাদের পিছনে পিছনে হাঁটছিলাম।
অনেক উঁচু পাহাড় পার করে আসছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটা দেখার জন্য। তবে অনেক নতুন অভিজ্ঞতা, ঝিরি পথ বেয়ে নেমে যাওয়া অভিজ্ঞতা। হ্যাঁ, যদিও আমি পাহাড়ের মেয়ে, তারপরও কখনো এরকম ওঠা হয়নি বা ঝিরিতে যাওয়া হয়নি এত কষ্ট করে। Oh my God, খুবই পরিশ্রম।
যা শেষ।
হাই, হ্যালো দর্শক সবাইকে। দেখেন আমরা কত কষ্ট করে আসলে সেই ঝর্ণা দেখার স্বাদটা পূরণ করতে আসছি। আমার ফেসবুকে যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা ফ্রেন্ডস আছে, তারা যদি এই ঝর্ণায় আসতে চান অবশ্যই ইনবক্সে নক দিবেন। আমি এই ঝর্ণার লোকেশনটা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব।
তো সবাই তো দেখলেন আমরা কত কষ্ট করে কায়িক শ্রম দিয়ে পায়ে পায়ে হেঁটে হচ্ছে চলে আসছি। ঝর্ণার আওয়াজটা শুনতেই পাচ্ছেন, কিন্তু দেখেন আমার অবস্থা, আমি কিন্তু খুবই উইক হয়ে গেছি, হাঁটতে হাঁটতে পারছিলাম না। তারপরেও কথা হচ্ছে আমার ঝর্ণা দেখার স্বাদটা পূরণ করতেই হবে। তো আমি আর দেরি না করে চলে গেলাম। দেখতেই পেলেন ঝর্ণা অবশেষে চলে আসছি। আমার বান্ধবীরা কিন্তু আগে ভাগে চলে আসছে, আমি একটু লেটে পড়ে গেলাম। দেখেন এখন আমি একটু কিছুটা ভিডিও শুট নিব। আমি আর পারছি না ভিডিওটা কন্টিনিউ করতে, তাই আপাতত ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ এত পথ পাড়ি দিয়ে আসছি, তাই খুবই উইক হয়ে যাচ্ছিলাম। অনেকে ঝিরিতে শামুক কাঁকড়া খোঁজা শুরু করে দিয়েছে। আমি ঝর্ণাটা উপভোগ করছিলাম আসার মাত্র। দেখেন কি খুশি আর খুশি। তো যাক, আজকে আপাততই। আর আমাদের সাথে বাহুবলীটাও দেখেন কত বড় একটা পাহাড় কাঁধে নিয়ে আছে।